তওবা করলে বালা মুসিবত থেকে মুক্ত থাকে মানুষ তবা করলে দুনিয়ার নগদ নগদ কিছু বলি কারণ নগদ না শুনলে ভালো লাগে না আল্লাহ ফক্করা বলেছেন মানুষের স্বভাব আল্লাহ ভাই বেশি জানেন তাই না আল্লাহ ভাচ্ছেন বাবকরা নাহা নাসরুম মেন আল্লাহ হে কারিব এমন একটা আর তোমাদের গিফট দেবো যেটা বেশি ভালোবাসা এই গিফট কিসের ক্ষেত্রে বলেছেন আল্লাহ বলছেন যে আল্লাহ মান নিয়ে আসো জিহাদ আল্লাহর সাথে ব্যবসা করার ক্ষেত্রে আল্লাহর সাথে ব্যবসা করো তাহলে তোমাদেরকে এই দেবো এই দেবো বলার পরে সেগুলি ছিল আখের হাতের হ্যাঁ জান্নাত দেবো গোনা মাফ করে দেবো তারপরে আল্লাহ বলছেন তোহিবু নাহা আর একটা জিনিস রয়েছে ওটাও দেবো তোমাদেরকে সেটা খুব ভালোবাসো তোমরা ওটা খুব স্বাদ লাগে তোমাদেরকে নাসুমিন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে সাহায্য নেমে আসবে অপথনকারী আর খুব দ্রুত তোমাদের জন্য বিজয় হ্যাঁ আসবে আল্লাহর পক্ষ থেকে বিজয় লাভ করবে তোমরা কারণ মানুষ কামিয়াব জীবন চাই নেতৃত্বের জীবন চাই হ্যাঁ ডান্ডা ঘুরেতে চাই তাই না পাওয়ার চাই এগুলো মানুষের মধ্যে আছে এই স্বভাবগুলি মানুষের মধ্যে আছে ফজরের নামাজ পড়তে বলে ফজরে জামাতে আসে না ওই ক্ষেত্রে নাই কিন্তু বলে ভাই একামতে দিন করব রাজনৈতিক ভাষা কোন একামতের দিন ভাই পার্লামেন্টে ইসলাম কায়েম করো যাচ্ছি আমি নিজের নফসের উপরে দিন কায়েম করতে পারলো ফজরে জামাতে আসতে পারে না মাসে দশ দিনও পাওয়া যায় না আর বলে চলো ভাই মিছিল করে যাবার এদেরকে তাড়িয়ে দেবো আর আমরা একবারে ইসলামিক আদালত কায়েম করব আর আমাদের পার্লামেন্ট আমাদের হাতে হবে আর ইসলামী আইনের বাস্তবায়ন করব দেখেন হইচই করে সব বেরিয়ে যাবে হ্যাঁ আধা নামাজিবে নাজি সবাই দিন কায়েম করে বলছে ব্যক্তি জীবনে দিন কয়েম করতে পারে না নিজের উপরই তার হুকুমত নেই তো দেশের উপর কি করে হুকুমত করবে সমাজের উপর কি করে হুকুমত করবে আমরা দিনের কথা বলি ইসলামী হুকুমত কায়েম করেন আপনার উপর কারো হুকুমত নেই আর তারপরে অন্য অন্য ক্ষেত্রে চেষ্টা করবেন আল্লাহ পাক রব্বুল আলমীন মানুষের প্রকৃতি সম্পর্কে বলছেন যে দুনিয়াকে তোমরা ভালোবাসো এটা ঠিক দুনিয়ার নগদ শোনেন দুনিয়ার নগদ হচ্ছে দুনিয়াতে বালা মুসিবত বিপদ আপদ মুক্ত যদি আপনি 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 থাকতে পান খুশি লোক হলেও বালা মুসিবত মুক্ত থাকতে চান অসত লোক পাপিষ্ট হলেও বালা মুসিবত মুক্ত চান আর মুসলিম হলেও বালা মুসিবত থেকে মুক্ত থাকতে চান আর মুসলিম ইহুদি আসার হিন্দু সবাই কিন্তু নিরাপত্তার জীবন চায় শান্তির জীবন চায় তাই না মানসিক শান্তি চাই শারীরিক শান্তি চাই পারিবারিক শান্তি চাই হ্যাঁ সামাজিক শান্তি চাই নিরাপত্তা চাই ভালো খেতে চায় ভালো পড়তে চায় এটা মানুষ মুসলিম হোক আর অমুসলিম হোক তাহলে দুনিয়ার সুখ নিরাপত্তা খুব ভালোবাসে মানুষ এইরকম নগদ একটা পুরস্কার পাবেন যদি তবা ইসতেক ফার করেন আল্লাহর কাছে মার্জনা কামনা করেন আল্লাহর কাছে ক্ষমাতলব করেন আর এটি হচ্ছে দুইটি নিরাপত্তার একটি নিরাপত্তা আল্লাহ পাক রব্বুল্লা দুটি নিরাপত্তা নাজেল করেছিলেন এক নিরাপত্তাকে আল্লাহ পাক উঠিয়ে নিয়েছেন আর ওই চান্স নেই ওই চান্স সাহাবাই কেরামদেরকে দশম হিজড়ি পর্যন্ত আল্লাহ পাক দিয়েছিলেন আর তারপরে ওই নিরাপত্তা উঠিয়ে দিয়েছেন আর একটি দ্বিতীয় নিরাপত্তার উপায় বাকি রেখেছেন কেমত পর্যন্ত প্রত্যেকের জীবনে সেটা আছে বলতে পারেন সেটা কি হ্যাঁ এই দুটো নিরাপত্তা কি নিরাপত্তার উপায় সুরায় আনফাল হ্যাঁ আয়াত নম্বর ৩৩ আল্লাহ পা বলেছেন অমা মা কান আল্লাহ লিহ আজজেবাহম আন্তফি অমা কান আল্লাহ মাজ্জেবাহম অহম ইস্তাব ফেরু মা কান আল্লাহ লিহ আজজেবাহম আল্লাহফা কন জাতিকে আজাদ দিতে চান না শাস্তি দিতে চান না কন জাতিকে আজাদ দেবেন শাস্তি দেবেন ধ্বংস করে দেবেন মা কান আল্লাহ আল্লাহ চান না আল্লাহ এটা করতে চান না কতদিন পর্যন্ত ও আন্তঃফিহিম হে নবী মোহাম্মদ সাল্লাল্লাহ তুমি যতদিন তাদের মাঝে রয়েছে। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহ আলি সাল্লামের জাতে মোবারক মোহাম্মদ সাল্লামের ব্যক্তিত্ব হচ্ছে প্রথম নিরাপত্তা যতদিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়ালহিসাল্লাম ছিলেন ততদিন পর্যন্ত আল্লাহ পাক নিশ্চয়তা দিয়েছিলেন হে মমিন মুসলিমরা তোমাদেরকে আল্লাহফাকে একেবারে শিকড় থেকে ধ্বংস করে দেবেন না শিকড় থেকে উপড়ে ফেলে দেবেন না মা কানল্লাহ লিয়াওজে বা আল্লাফাকরা বুলা আমিন ওদেরকে আজাদ দিয়ে ধ্বংস করবেন না যাদের মাঝে ওয়ান তাফেম তুমি মোহাম্মদ মহজুদ তুমি আছো নদিয়ে করিম সাল্লাহিসাল্লাম যখন চলে গেলেন দেখুন সমস্যা ধীরে ধীরে শুরু হচ্ছে

এত রকমের তরিকা কেন এগুলি আল্লাহ পাখের আজাব নবী করিম সাল্লাম যতদিন ছিলেন এই উম্মতে ফাটলের আজাব আসেনি অন্য কোন আজাব আসেনি নবী করিম সাল্লাম চলে যাওয়ার পরে দ্বিতীয় একটা নিরাপত্তা আল্লাহ রেখেছেন সেটা শেষ অংশে আয়াতে রয়েছে সেটা কি মা কান আল্লাহ আনতাফি মামা কান আল্লাহ আর কোন জাতিকে আল্লাহ আজাব দেবেন না ধ্বংস করবেন না ওহম ইয়াস্তা ফেরুন যতদিন পর্যন্ত তারা আল্লাহর কাছে ইস্তেফার করতে থাকবে ক্ষমা তলব করতে থাকবে মাপ চাইতে থাকবে এই কথাটাকে আপনি আপনার ব্যক্তি জীবনের উপর আপনার পরিবারের ওপর ফিট করেন আপনার সমাজের ওপর ফিট করেন আর বেশি দূরে যদি নাও যেতে পারেন আমি রাষ্ট্রে পৌঁছিতে পারবো না অন্য ডিস্ট্রিক্টে পৌঁছিতে পারবো না আমি আমার জীবন আমার পরিবার আমার বংশধর আমার পাড়া আমার গ্রাম ব্যাস আত্মীয় আমার বাড়ি আমার শ্বশুর বাড়ি আমার ওই পামা খালাদের বাড়ি এতটাও যদি চিন্তা করেন আপনি তাহলে আল্লাহ পাক আজাব দিয়ে শাস্তি ধ্বংস করবেন না ওই ব্যক্তিকে ওই পরিবারকে ওই সমাজকে ওই ওই বাড়িগুলিকে তাই না যতদিন পর্যন্ত তারা কি করবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে কত বড় নগদ ফায়দা তাহলে যদি আপনি আল্লাহর কাছে মাফ চাইতে চান মাফ চান চাওয়ার মতো আল্লাহর কাছে ক্ষমা চান ইস্তেফ ফার করতে থাকেন আর ইস্তেখ ফার কোন মন্ত্র নাই তবা শুনে ফার শুনে এটা প্রথমে বলা জরুরি ছিল অনেকে মনে করে যে তবা ইস্তেখ ফার পাঠ করা কলমা পাঠের মতো কলেমার অর্থ বুঝলেন না কলেমার জিকির করেছে আর আল্লাহকে বলছে যে আল্লাহ লাই লাহাই লাল্লা বলছি কিন্তু কপরে সিজদা করব পীর কে করব তাই না নিজেই লাই লাই লাহাই নষ্ট করে দিচ্ছে ওই রকম মন্ত্র পাঠ করবেন না যে আল্লাহ তবাবাক করছে আস্তফ ফেরুল্লা উতুবেল আস্ততাফ ফরুল্লাহতুবেল আমি দিনে এতবার আস্তাফ ফেরুল্লা তুবেলে পড়েছি কিন্তু দেখা যাচ্ছে যে হারাম কাপড় আপনার হারাম কাপড় আপনার তৈরি করার দিক থেকেও পয়সার দিক থেকে যে পয়সা দিয়ে তৈরি হয়েছে রুজি রোজগারের দিক থেকেও আপনার এবাদত আপনি ফরজ অজেব ছাড়ছেন আপনি বহু পাপে আপনার চোখ গোনা করছে কান গোনা করছে আপনার পা গোনা করছে হাত গোনা করছে জবান গোনা করছে যুগল যুগলখড়ি বহু পাপে জড়িয়ে আছেন নেই শুধু মৌখিক তবা আস্তাফিরত বলে আস্তাফর অত বলে আমাদের দেশের মানুষরা আবার একটু বানিয়ে সানি বলে আস্তাফর রাববিমিন করলে জামবে ওয়াতুবেলি এখানে বলে রাখি যখন এই কথাটা আসলো আস্তাম ফেরুল্লাহ রব্বী মিন কুল্লেজাম এই রব্বী মিনকুল্লেজাম মিলিয়ে কোন হাদিসে নেই কোন হাদিসে নেই অথচ বড় বড় আল্লাহ হুজুররা একটু তভা পড়েন ভার পড়েন আস্তাম ফেরুল্লাহ রব্বী মিন কুল্লেজাম বেম ওয়াতু বেলে তাই না না লিগেম সাল্লাল্লাহ পড়তেন ফেরুল্লাহ ওয়াতু আল্লাহ কাছে মার্জনা কামনা করছি ক্ষমা চাইছি আর তার কাছে ফিরে আসছি ত করছি অথ বলতেন আসতাফ ফেরুল্লাহ আল্লাহ দিলা ইল্লাহ আলহাইউল কৈয়ুম আতুবে নেই আস্তফ ফেরুল্লাহ এল্লাজি সেই আল্লাহর কাছে তহবা করছি মামার জন্য কামনা করছি যিনি ছাড়া কেউ মাবুদ নেই সত্য মাবুদ নেই যিনি ছাড়া কেউ সত্য মাবুদ নেই লা ইলাহিলা আলহাই যিনি চিরঞ্জীব আর কেউ চিরঞ্জীব নাই নবী হায়তুন নবী নয় আলহাই চিরঞ্জিব আল্লাহফাক আল কাইয়ুম যিনি সবকিছুকে ধরে আছে নিয়ন্ত্রণ করেন পীর ধরে আছে দেশকে ধরে আছে অমুক জায়গান গান বাজনা হচ্ছে আর ধ্বংস করে আল্লাহ ধ্বংস করতে যাচ্ছে আর পীর আল্লাহর অলি ধরে রাখতে যাচ্ছে কত বড় শিরকি কুফুরি কথা তাহলে তো কাইয়ুম ও পীরেরা কাইয়ুম তো হইলো গোস আর কৌতুব আর আবদাল তাই না এগুলি আকিদা হিন্দুদের নয় এগুলি আকিদা ইয়াহুদি খ্রিস্টানদের নয় এগুলি মুসলিম রূপের শিরকারীদের আকিদা যে গোস কুতুব আবদাল হ্যাঁ আপনারা বেশি জানেন এই সম্পর্কে একটা লোক দাঁড়িয়ে নেই তারপরেও শিক্ষিত মানুষ এই রমজান ইফতার ক্যাম্পে এসে বলছে আমি যেহেতু এই সম্পর্কে কিছু আলোচনা করেছিলাম গোস কুতুবের কথা তখন তারপরে দিন এসে বলছে আমাকে যে শেখ আমি তো জানি যে প্রত্যেক গ্রামের কিনারায় কিনারায় আল্লাহর কুতুব রাখা আছে আল্লাহর কুতুব আছে নিযুক্ত আছে আর এই আল্লাহর কুতুব ধ্বংস হওয়াতে গ্রামটাকে ধরে আছে ধ্বংস হবে না ধ্বংস করতে দেবে না আর হকানিপির যাদেরকে দেশের লোকের নিফির বলে তাদের কিতাবের কথা বললাম যে সাম দেশে আল্লাহ ধ্বংস করতে চাইছেন গান হয়েছে সেই জন্য আর এই কুতু কি চলেছে ধরে রাখবে আল্লাহকে ধ্বংস করতে দেবে না তো কাইয়ুম কে হইল আল্লাহ ধ্বংস করতে চাইছে আর এ কুতুব ধ্বংস করতে কুতুব কাইয়ুম তাই না আর আপনার আয়াতুল কুরসি বলছে আল্লাহ আল্লাহ তো হাইয়ুল কাইয়ুম তাই না আপনার ইস্তিগফারের দোয়া বলছে আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়ুল কাইয়্যুম আল হাইচ ধারণকারী নিয়ন্ত্রণকারী সবকিছুকে ধরে রাখেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আর কেউ ধরে রাখতে পারে না আক ঠিক তওবা করেন এগুলা থেকে তওবা করেন আগে অন্যান্য পাপের আগে শিরকের পাপ থেকে তওবা করেন বিদাতের কুফরের পাপ থেকে তবা করেন তারপর অন্যান্য কাবীরা থেকে তওবা করেন শিরকি থেকে গেল আর খুন থেকে তবা করলেন জেনা থেকে তবা করলেন মিথ্যা বলা থেকে তবা করলেন নামাজ সুন্দর করলেন নামাজ ঘাটতি ছিল ইত্যাদি আরো যে হারাম খেতেন হারাম খাওয়া থেকে তবা করলেন পর্দা আপনার বিবি করতো না আপনার বিবি তবা করল কিন্তু এখনো ওই সিরকি আঁকিদা মজুদ আছে গস কুতুবের সিরকি কুফুরি আঁকিদা যে এরা দুনিয়াকে ধরে রাখে তাহলে কোনো কাজ হবে না কোনো কাজ হবে না তবা শুরু করতে হবে ওই ওইখান থেকে তহি ঠিক করা থেকে সিরিক থেকে আগে তবা করতে হবে ইসলাম বিনষ্ট করে বিষয় থেকে তবা করতে হবে আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদের সকলকে তৌফিক দান করেন সম্মানিত ভাতৃমন্ডল বলছিলাম যে আল্লাহ পাক ওই জাতিকে ধ্বংস করবেন না যেই জাতি কি করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে ক্ষমা চাইতে থাকে তো নগদ লাভ এই নগদ লাভ আছে তাহলে আপনার জীবনে এটা ফিট করেন আপনি যদি তবাকারী মুসলিম হন আপনার স্ত্রী মাসা আল্লাহ ভুল হইতে পারে স্বামীকেও কখনো বড় কথা বলে দিচ্ছে কিন্তু তবা করে হ্যাঁ কোনো সময় দায়িত্বে খানিকটা গাফিলতি হচ্ছে কিন্তু তবা করে সংশোধনের জীবন অনেক সময় হচ্ছে ভুল ত্রুটি হইলেও ঠিক পরিষ্কার তব করে সংশোধনের জীবনের চেষ্টা করে বা ভুল হয়েছে তবা করে নিচে খালে সন্তর থেকে এখন মাসা আল্লাহ আল্লাহ অভিমুখী হয়ে গেছে দিনের দিকে মুখ ফিরিয়ে রয়েছে তাহলে আপনার বাড়িতে আপনার জীবনে আপনার স্ত্রীর জীবনে আপনার ছেলে মেয়েদের জীবনে রহমত নেমে আসবে আজাব দূর হয়ে যাবে আপনার গ্রামের লোকে তওবা করাইতে পারেন আপনার বংশধরকে তওবা করাইতে পারেন আপনার শ্বশুরবাড়িরকে তওবা করাইতে পারেন আপনার মামাদের বাড়ি থেকে তওবা করাইতে পারেন তাদের বাড়ি থেকে বালা মসিবত দূর হয়ে যাবে আর কত বালা আজকালকার লোকেরা ভুগছে তাহলে বালা মসিবত থেকে রক্ষার উপায় হচ্ছে তওবা এবং ইস্তেগফার করা আল্লাহ পাক ওই জাতিকে ধ্বংস করবেন না যেই জাতি ইস্তেগফার করতে থাকে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে থাকে